জাপান সরকার বাংলাদেশিদের কাছে খুব সহজ শর্তে ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর পূর্বে জাপানের ভিসা নেওয়ার জন্য জাপান দূতাবাসে আবেদন করতে হতো এবং সেখানে নির্ধারিত একটা তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হতো এবং সেখানে ইন্টারভিউ দেওয়া হতো। এই ইন্টারভিউটাই কিন্তু বাংলাদেশিরা সবচেয়ে বেশি আমরা কিন্তু ভয় পাই। কিন্তু বর্তমানে ইন্টারভিউর কোনো ব্যবস্থা থাকছে না। জাপান দূতাবাসেও আপনার কিন্তু ভিসা আবেদন কোনো জমা দেওয়া লাগছে না। তাহলে কি করতে হচ্ছে? বর্তমানে ভিএফএক্স গ্লোবালে আপনার আবেদনটা জমা দিবেন। আমরা সকলে জানি ভিএফএক্স গ্লোবাল মূলত মধ্যস্থতার কাজ করে। ইউরোপের প্রায় সব দেশেরই ভিসা তারা কিন্তু জমা নেয় এবং এই ডকুমেন্টগুলো তারা নির্ধারিত অ্যাম্বাসিতে তারা দেয় এবং সেখান থেকে ভিসাগুলো কিন্তু হয়ে আসে। কিন্তু এখানে মনে রাখতে হবে, ভিএফএক্স গ্লোবাল কোনো রকম কিন্তু ভিসা দেওয়ার যোগ্যতা রাখে না এবং তারা শুধুমাত্র মধ্যস্থতার কাজ করছে এবং তারা ডকুমেন্টগুলো জমা নিচ্ছে এবং ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে। জাপান সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা ভিএফএক্স গ্লোবালের মাধ্যমে তারা ডকুমেন্ট কালেক্ট করবে। কাজেই এখন বাংলাদেশিদের কাছে খুব সহজ হয়ে গেছে, কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগছে না, কোনো ইন্টারভিউ সেশন নাই, শুধুমাত্র আপনার পাসপোর্ট এবং সামান্য কিছু ডকুমেন্ট দিয়েই আপনি জাপানের ভিসা পেতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তৌফিক এলাহি, ডিজিটাল ভিসার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আলোচনা করব জাপান ভিসা নিয়ে। জাপান ভিসা বাংলাদেশি পাসপোর্টধারীদের কাছে বেশ সহজ করে দিয়েছে। আপনি চাইলেই এখন খুব সহজে আপনি জাপানের ভিসা নিতে পারেন। সামান্য কিছু ডকুমেন্ট দিয়ে জাপানের ভিসা কিন্তু ভিএফএক্স গ্লোবালে আপনি আবেদন করতে পারেন এবং আপনার যে কাঙ্ক্ষিত স্বপ্নের জাপানের ভিসা, এটা কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। তাহলে আজকের আলোচনা আমি করব জাপানের ভিসা সংক্রান্ত এবং জাপান সম্পর্কে কিছু দুই একটা তথ্য আমি আপনাদেরকে দেব। জাপান এমন একটি রবট সমৃদ্ধ দেশ যেখানে ট্রেনের যে সমস্ত টিটি থাকে, এই টিটি সম্পূর্ণভাবে রবটে কাজ করে। যারা জাপান গিয়েছেন তারা কিন্তু এই বিষয়টি খুব ভালোভাবে যায়। কাজেই এই জাপান এত সমৃদ্ধশালী একটি দেশ, এই দেশটি ভ্রমণের ইচ্ছা কিন্তু প্রত্যেকটি ভ্রমণ পিপাসুর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি কিসের? আপনি ভিএফএক্স গ্লোবালে আবেদন করে কাঙ্ক্ষিত জাপানের ভিসা কিন্তু পেতে পারেন। ভিএফএক্স গ্লোবালে কীভাবে আবেদন করবেন? সামান্য কিছু ডকুমেন্ট, আমি ডকুমেন্টগুলো সিরিয়াল বাই সিরিয়াল বলবো, আপনি একটু বি কেয়ারফুলভাবে এই ডকুমেন্টগুলো আপনি সাজিয়ে নেবেন। জাপান ভিসা আবেদন করতে কি কি ডকুমেন্ট প্রয়োজন? 2 কপি সাদা ব্যাকগ্রাউন্ডযুক্ত সম্প্রতি তোলা ল্যাব প্রিন্টেড ছবি, সর্বনিম্ন 7 মাসের বৈধতা সম্পন্ন পাসপোর্ট এবং যদি পুরাতন পাসপোর্ট থাকে সেটিও নিতে হবে। অফিসের ভিজিটিং কার্ড এবং এনওসি লেটার, যে অফিস থেকে আপনি ছুটি নিয়েছেন এই ছুটিপত্র, অ্যাপ্লিকেশন ফর্ম, জাপান ভ্রমণের সম্পূর্ণ পরিকল্পনা যেটাকে বলা হয় ট্রাভেল আইটিনারি, অগ্রিম ফিরতি টিকিট যেটাকে রিটার্ন টিকিট বলা হয়, আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অরিজিনাল কপিও নিতে ভুলবেন না, নিজের পরিচিতি ও উদ্দেশ্য নিয়ে কভার লেটার। এ সমস্ত সহজ ডকুমেন্টগুলো কিন্তু আপনি কিন্তু নিজে নিজেই করতে পারেন, এটা কোনো কঠিন বিষয় না। তবে ফিরতি বা রিটার্ন টিকিট আপনি কিভাবে কাটবেন? আপনি বিভিন্ন ট্রাভেল এজেন্সি বা বিভিন্ন অনলাইন পোর্টাল আছে, সেখান থেকে শুধুমাত্র টিকিটটা বুক করে নিলেই হবে, এখানে কনফার্ম টিকিটের কোনো বাধ্যবাধকতা নেই। এখানে একটি জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হলো আপনি যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে এই সমস্ত ডকুমেন্ট লাগবে। আর যদি আপনি ব্যবসা বা বিজনেস করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার ট্রেড লাইসেন্স লাগবে। আর আপনার ট্রেড লাইসেন্স যদি বাংলায় থাকে, এটা নোটারি পাবলিক করে ইংলিশে করে নেবেন। আপনার ডকুমেন্ট সম্পন্ন হয়ে গেছে, এখন আপনার কাজ হলো আবেদন করা। আপনি জাপানি ওয়েবসাইটে যাবেন এবং সেখানে খুব সহজ, একদম খুব সিম্পলভাবে আপনি আবেদনটা পূরণ করবেন, আবেদন ফর্ম। এবং আবেদন ফর্ম পূরণ করার পর আপনাকে একটা রেফারেন্স নাম্বার দেবে। এই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি ভিএফএক্স গ্লোবালের ওয়েবসাইটে যাবেন এবং সেখান থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট শিডিউল নেবেন এবং নির্ধারিত সময়ের ভিতরেই আপনি ভিএফএক্স গ্লোবাল, যেটা গুলশানে অবস্থিত, ঢাকার গুলশান 2-তে অবস্থিত, সেখানে আপনি যাবেন এবং সেখানে আপনার ডকুমেন্টগুলো জমা দেবেন। এখানে ডকুমেন্ট জমা দিতে কোনো হ্যাসেল নাই, কোনো ঝামেলা নাই, আপনার ইন্টারভিউয়ের কোনো ঝামেলা নাই, আপনাকে কোনো কিছু জিজ্ঞাসাই করবে না। আপনি শুধু মেন পাসপোর্টটা নেবেন, আপনার ডকুমেন্টগুলো নেবেন এবং সেগুলো দিয়ে জমা দিবেন। আপনার পাসপোর্ট এবং আপনার সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর আপনার কাঙ্ক্ষিত জাপানের ভিসা কিন্তু 15 থেকে 1 মাসের ভিতরে আপনাকে ভিসা কিন্তু প্রোভাইড করা হবে। তারপর আপনার মেইলে একটি কনফার্মেশন দেওয়া হবে। আপনি এই মেলটা পাওয়ার সাথে সাথে আপনি ভিএফএক্স গ্লোবালে আপনি যে কোনো দিন আপনি আবার অ্যাপয়েন্টমেন্ট সুন্দর করে নেবেন। ওই ভিএফএক্স গ্লোবালে যে আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যে পাসপোর্ট কালেক্টের অ্যাপয়েন্টমেন্ট, এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আপনার পাসপোর্ট তুলে দেখবেন যে আপনার 100% ভিসা হয়েছে। কোনো কারণবশত আপনার ভিসা যদি না হয় তারপরেও আপনি মেল পাবেন এবং মেইলের থ্রুতে আপনি আপনার পাসপোর্টও কিন্তু কালেক্ট করতে পারবেন। পাসপোর্ট কালেক্টের জন্য অবশ্যই আপনাকে ভিএফএক্স গ্লোবালে যেতে হবে এবং সেখান থেকে কিন্তু আবার নতুন করে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। বর্তমানে আপনি জাপানের ভিসার আবেদন করতে পারেন। জাপানের ভিসার রেশিও খুবই ভালো, এখন জাপানের ভিসা অসংখ্য লোকজন পাচ্ছে। তবে হ্যাঁ, মনে রাখতে হবে আপনার পাসপোর্ট কতটা ভারী, কতটা দেশ আপনি ভ্রমণ করেছেন এটার উপর নির্ভর কিন্তু করে না। মূল নির্ভরটা করে আপনার প্রোফাইল, আপনি কি করেন, আপনি বাংলাদেশে কত টাকার স্যালারি পান, আপনার বাংলাদেশে কীরকম বিজনেস আছে, এ সমস্ত দেখেই কিন্তু এ সমস্ত উন্নত দেশের ভিসা দেওয়া হয়। কাজে আপনার সাদা পাসপোর্ট, ফ্রেশ পাসপোর্ট, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। আপনার যদি প্রোফাইল ভালো থাকে এবং বাংলাদেশে আপনার যথেষ্ট ভালো একটা ইনকাম সোর্স থাকে, তাহলে অবশ্যই আপনি জাপানের ভিসা পাবেন। কারণ তারা বুঝে যাবে আপনি জাপান যেয়ে নিশ্চয়ই অবৈধভাবে সেখানে কিন্তু থাকবেন না। কাজে জাপানের ভিসার আবেদন আপনি এখনই করতে পারেন। তবে হ্যাঁ, যাদের 10টা 12টা বা 15টা দেশ ভ্রমণ আছে তারাও জাপানের ভিসার আবেদন করতে পারেন, তাদের ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা খুবই কম।